হ্যালো গাইস, চলে আসলাম গাজীপুর অত্যন্ত পরিচিত এবং সৌন্দর্য মুখরিত একটি স্থান কেশোরিতা। কেশোরিতা নাম শুনেছেন মনে হয় অনেকেই। এটা জয়দেবপুর থেকে পূর্ব দিকে অবস্থিত একটি নান্দনিক এবং সৌন্দর্য বেষ্টিত একটি জায়গা। আসার পরে যেটি দেখলাম, ভাই ও ভাই রে ভাই, কি পরিমাণ যে মানুষ। আসলে ঈদের ছুটিতে সবাই চায় একটু ঘোরাঘুরি করতে। যদিও এখন ঘোরাঘুরি করা এবং সৌন্দর্য উপভোগ করার জন্য জায়গা খুবই কম, সবকিছু ইন্ডাস্ট্রিয়াল এবং কলকারখানায় দখল করে ফেলেছে। তারপরেও মানুষ যেখানে একটু সৌন্দর্য পায় সেখানে ঘোরাঘুরি করে। আপনারাও চাইলে আসতে পারেন, তবে কিভাবে আসবেন সংক্ষেপে একটি বিবরণ দিচ্ছি। আপনারা জয়দেবপুর নেমে সিএনজি কিংবা অটোতে করে হারিনাল অথবা তিতারকোলের পাশ হয়ে আপনারা কেশরীতে চলে আসবেন। দেখতে পাচ্ছেন কিছু হুজুর সেলফি তুলছে এবং সেই দূরে মাঝি নৌকা বাইছে, অনেকে ট্রলারে করে ঘুরছে। প্রচুর মানুষ হয়েছে ভাই, প্রচুর, এত পরিমাণ মানুষ। আসলে একদিক থেকে গরম এবং দেখেন হাঁসগুলো হাঁটছে, তারা যাওয়ার মতো কোনো জায়গা পাচ্ছে না, কিভাবে যাবে এত মানুষ, মানুষ আর মানুষ, অসংখ্য মানুষ তাদের আপন গতিতে সেলফি তুলছে, ট্রলারে ঘোরাঘুরি করছে। আসলে ঈদের ছুটিতে কোথাও ঘুরতে না গেলে নিজেকে অসহায় মনে হয়, এই জন্য হয়তো অনেক মানুষ সবাই তার সপরিবারে নিয়ে চলে এসেছে। অনেকে তাদের বাচ্চা, সন্তান, স্ত্রী এবং পরিবার নিয়ে এসেছেন। তবে খুবই ভালো লাগলো, খুবই সৌন্দর্য এবং মনোমুগ্ধকর একটি জায়গা। চতুর্দিকে পরিবেশ বেষ্টিত একটি মনোরম পরিবেশ, প্রকৃতির সৌন্দর্য যেন সেই কেশরীতাকে ঘিরে রেখেছে। আমরা হাঁটছি সেই রেস্টুরেন্টের দিকে, একুয়া রেস্টুরেন্ট। সেই রেস্টুরেন্টে যাওয়া এখন আমার উদ্দেশ্য। এখন কিভাবে যাব সেটাই আমাদের লক্ষ্য। দেখা যাক মানুষের ফাঁক ফুকুর দিয়ে ঢোকা যায় কিনা। প্রচণ্ড পরিমাণ মানুষ। আমরা হাঁটছি, রাস্তার দুপাশে অনেক মহিলা এবং বাচ্চা ছেলেরা দাঁড়িয়ে আছে। হাঁটতে হাঁটতে প্রায় রেস্টুরেন্টের কাছাকাছি চলে আসলাম আমরা। ওই যে দেখা যাচ্ছে একুয়া রেস্টুরেন্ট, সেখানে বাচ্চাদের জন্য রয়েছে খেলাধুলার মনোরম পরিবেশ। কোথাও তিল ধারণের ঠাঁই নেই, এত পরিমাণ মানুষ। যাই হোক, সকলে আসতে পেরে যদিও আনন্দ উপভোগ করছেন, এটাতে অনেক শান্তি। আমরা চাই আপনারাও আসুন, ঘুরে যান কেশরীতার সেই অপূর্ব সৌন্দর্য দেখার জন্যে। সেই সাথে অবশ্যই আমাদেরকে সাহায্য করবেন আপনাদের মতামত এবং লাইক, কমেন্ট এবং শেয়ার করে এরকম ভিডিও যেন আমরা পরবর্তীতে আরও ছাড়তে পারি, সেজন্য আপনাদের সাহায্য একান্ত কামনা করছি। আমাদেরকে অবশ্যই লাইক, কমেন্ট এবং ফলো করে আমাদের পাশে থাকবেন, আমরা যেন পরবর্তীতে আরও নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হতে পারি। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত পাশে থাকবেন এবং পাশে রাখবেন, দোয়া করি। এখন চলে যাওয়ার পর আমরা চলে যাব কেশরীতার সেই সৌন্দর্য উপভোগ করে। আবারও সবাইকে ঈদের শুভেচ্ছা জানিয়ে শেষ করছি আজকের মতো। আল্লাহ হাফেজ।